আচ্ছা, আগে পিছে কি আর কোনো কিছু আছে দেখার মতন?
না না, এখন এইটুকুই রাস্তা, মানে এখন গাছ এইটুকুই রাস্তা আমাদের বন্ধের শেষ মাথা এটা।
মানে মানে এই বাড়ি পর্যন্ত না?
হ্যাঁ, এই বাড়ি পর্যন্ত এটা হলো শেষ মাথা।
এই বাড়ি পর্যন্ত কি শেষ? এই বাড়ি পর্যন্ত কি শেষ? তাহলে আসো আমরা তাহলে সামনের দিকে যাই। তাওহিদ, তোমাকে ওই জায়গা সবচাইতে মানে কি উৎপাদন তৈরি হয় তোমাকে এই ময়মনসিংহে?
আমাদের ময়মনসিংহের সবচেয়ে উৎপন্ন বিষয় ধান।
এই জায়গায় কি বারো মাসে ধান থাকে তাওহিদ?
বছরে দুই দুই দুইবার আর দুই দুইবার পড়া, বছরে দুই দুইবার আর দুইবার পড়া থাকে।
হ্যাঁ, বছরে দুইবার হচ্ছে পড়া থাকে, মানে দুইবার হচ্ছে ধান হয়, তাই তো?
হ্যাঁ,
আর বাকি সময়গুলো
খেলাধুলা হয়, পড়া থাকে।
এই আপনারা অনেকেই জানেন যে হচ্ছে ময়মনসিংহ জেলাটাই হচ্ছে গিয়া ধানের আবাদ। তাই দেখেন আমি যেদিকেই তাকাই পুরো এদিকেও ধান, এইদিকেও ধান, ইভেন এই যে এইদিকেও যদি দেখাই এইদিকেও কিন্তু ধান। তুমি কি লজ্জা পাচ্ছ তাওহিদ?
কখনোই না।
হ্যাঁ
আমার পেজের নাম হলো Tawhid blog, T A W H I D B L O G blog, Tawhid blog.
হ্যাঁ, সবাই কমেন্ট বক্স থেকে সবাই ওর আইডি থেকে ঘুরে আসবেন। তোমাদের এই গ্রামটা আমার খুবই ভালো লাগছে গাইস, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। দেখেন এদিক দিয়ে রাস্তা, দেখেন রাস্তার অবস্থা কি দেখছেন, মানে এইসব এই যে হয়তো অটো অটো গাড়ি যায় না এই রাস্তা দিয়ে?
Auto leak.
হ্যাঁ, অটো অটো গাড়ি যায়। তো গাইস এই অটো গাড়িগুলা যায়। আর এই গ্রামটা মনে করেন একটা ছোট্ট একটা গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম। এই যে একটা বাড়ি, এখানে মনে করেন যে সারা ইসের ভিতর থেকে একটা মাত্রই বাড়ি দেখলাম, এই বাড়িটাই। আর এইদিকে পিছনে পিছনে হচ্ছে বাড়ি আছে, দুই একটা বাড়ি সামান্য। এইদিকে একটু ঘনবসতি, এই যে পিছনে দেখেন, এই যে এই পাশে একটু ঘনবসতি আছে। আর এইখানে হচ্ছে একটা মাত্রই বাড়ি দেখলাম। আর এখানের ইয়াটাও খুবই সুন্দর, বাড়িটাও অনেক সুন্দর, নিরিবিলি, মানে নীরব জায়গা। ঢাকা শহরে যেরকম গাড়ি ঘোড়ার যানজটের অনেক হচ্ছে চিল্লা চিল্লি যানজট অনেক কিছু, কিন্তু গ্রামে দেখেন কত সুন্দর একটা পরিবেশ।
আমি অনেক সময় শহরে ঘুরেছি, কিন্তু আমার শহরে তেমন একটা তৃপ্তি বা মজা নাই যতটুকু মজা আমার গ্রামে আমি নিজে পাই। আমি ছোটকাল থেকে শহরে কাটাইছি, পড়াশোনা করছি, তখন আমার কাছে ভালো লাগে। আমার কাছে আমার গ্রামই ভালো লাগে, চার চারোদিকে দিকে সবুজ শ্যামল এবং পাখি ভরপুর, এটা হলো একটা মনোমুগ্ধকর।
এই যে বাড়িটা, এই বাড়িতে না আছে গাড়ির শব্দ, এই দেখেন এই বাড়িটা করছে, এখানে যদি বারান্দায় বসে থাকে, বারান্দায় বসে থাকলেও শান্তি আছে, এখান থেকে বাতাস আসবে। আবার দেখেন এইদিকে মনে করেন যে এই যে দেখেন মাঠ, মাঠ পুরোটা মাঠ। তো এইখানে দেখেন এই বাড়িটার ভিতরে, এই বাড়িটায় মনে করেন বসে থাকলে পুরো সব কিছু দেখতে পারবেন আপনি, এখানে সব কিছু দেখা যায়। তো ভাই গ্রাম তো গ্রামই, গ্রামের মতন কি আর কোনো কিছু হয় বলেন? খুবই ভালো লাগলো। আর যতই আমি আগাচ্ছি ততই খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত, ধান ক্ষেত ছাড়া আর কিচ্ছু নাই। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। কিছু দূর পর পরে দেখেন এই যে আমার পিছনে দেখেন, এই যে পিছনে একটা বাড়ি, এটা সুন্দর একটা বাড়ি। মনে করেন এখানে বেশি মানুষজন নাই, অল্প কিছু মানুষজন থাকে এখানে। তো এইখানে আমি আসার পরে একটা জিনিসই দেখলাম, সেটা হচ্ছে যে কিছু দূর পর পর ফাঁকা ফাঁকা জায়গায় সুন্দর করে গাছগাছালি লাগায়, চারিপাশে গাছগাছালি লাগায়া একটা বাড়ি করা। খুবই ভালো লাগলো আমার এই জায়গা। আমি একটা চিন্তা ভাবনা করছি, আমার বন্ধু হাবিব আছে, হাবিব হাবিব আর আমি হচ্ছে একটা পেজ খুলবো, ব্লগের পেজ। ওই পেজ থেকে আপনারা আমার আর হাবিবের ভিডিও পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমার আর হাবিবের ব্লগ দেখার জন্য সেই পর্যন্ত আপনারা কিন্তু অপেক্ষা করবেন। বাংলাদেশটাকে আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করব। হয়তো কিছুদিন সময় লাগবে, অল্প কিছুদিনের ভিতরে আপনাদেরকে জানাই দিতে পারবো আমরা কবে থেকে শুরু করছি। আমরা দুই বন্ধু মিলেই বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কোথায় কি নতুন নতুন আসতেছে, কোথায় কি নতুন নতুন হচ্ছে, সেগুলো দেখার অপেক্ষায় আপনারা থাকবেন আশা করি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।